কোন তাসবিহ উচ্চারণে সহজ কিন্তু ওজনে ভারী? এ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সি লা ইলাহা ইল্লাল্লাহ, ডি সুবহানাল্লাহ।
কোন তাসবিহ উচ্চারণে সহজ কিন্তু ওজনে ভারী?
জি,
এ
লক করে দিব,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
লক করে দিব,
প্লিজ।
লক করে দেওয়া হোক এ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। একটু আগে আপনি সুবহানাল্লাহ নিয়ে গাইছিলেন, এখানে সেই উত্তরটি আমরা পেয়েছি। কিয়ামতের দিনে আল্লাহর আরশের নিচে কে ছায়া পাবেন? এ ইবাদতে মশগুল যুবক, বি ইবাদতে মশগুল বৃদ্ধ, সি মজলুম ব্যক্তি, ডি মুসাফির।
এ হবে সেটা, এ হবে, কারণ হচ্ছে ইবাদত এ হবে ইনশাআল্লাহ, এ হবে সেটা।
এ লক করে দিব, তাহলে লক করে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
লক করে দেওয়া হোক এ ইবাদতে মশগুল যুবক। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ তাআলা যুবকদের, যুবক বয়সে যারা ইবাদত করবেন আল্লাহ তাআলা খুব বেশি উৎসাহ দিয়েছেন তাদেরকে, যুবকদেরকে, যে এই বয়সে বেশি ইবাদত করলে আল্লাহ তাআলা খুব সহজে কবুল করবেন এবং অবশ্যই আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া দেবেন তাদেরকে।
জি জি, এবং খুশি হন, ছায়া প্রদান। রাইট, জাযাকাল্লাহ খায়র।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের আওয়াজ শুনে দুই কানে আঙুল দিয়েছিলেন? এ বাঁশির আওয়াজ শুনে, বি তবলার আওয়াজ শুনে, সি শিশুর কান্নার আওয়াজ শুনে, ডি ঢোলের আওয়াজ শুনে। সময় 1 মিনিট, আপনাকে এর মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের আওয়াজ শুনে দুই কানে আঙ্গুল দিয়েছিলেন? এখানে বি এবং ডি, তবলার আওয়াজ এবং ঢোলের আওয়াজ, এই দুটো নিয়ে আমি একটু কনফিউশনে আছি।
লাইফ লাইন নিতে পারে,
তবলা, ঢোল।
সময় কিন্তু কমে যাচ্ছে, এর মধ্যেই আপনার যা করার করতে হবে।
হ্যাঁ, আমাদের আলোকিত বন্ধুরা আছেন, তাদের কাছ থেকে আমি একটু হেল্প নেব।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেওয়া হোক।
সঙ্গীতের বাদ্যযন্ত্রের মধ্যে যেটি বিশেষভাবে বাঁশের তৈরি সেটির সাথে আপনার উত্তরের মিল রয়েছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। আমি শিওর এ।
এ লক করে দিব, লক করে দেওয়া হোক এ।
অবশ্যই
বাঁশির আওয়াজ শুনে
বাঁশির আওয়াজ।
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ, আমার ভাই আমাকে হেল্প করেছেন।